আমরা এখন কোথায় আছি? এই যে দেখেন কোথায় নামতেছি আমরা, বাইকার নামতেছে, বাইকার। আমরা কোথায় আছি? আসসালামু আলাইকুম। আজকে আমরা কোথায় আছি? সিষ্টুর বাজার। সিষ্টুর বাজার থেকে এখন আমরা যাচ্ছি আমাদের এলাকায়, গ্রামের দিকে।
মুখটা একটু এদিকে করো।
দেখুন কি অপরূপ সৌন্দর্য। এই সৌন্দর্য কিন্তু টাকা দিয়েও কিনা পাওয়া যাবে না। কি কি বলো কাকু?
হ কাকু, গ্রাম তো গ্রামই।
হ্যাঁ, আমরা এখানে আছি তিনজন, সামনে আমার ফ্রেন্ড, পিছনে আমার কাকু, আমি তার বাইশটা, কিন্তু হ্যাঁ আমার বয়সে ছোট।
আচ্ছা হইলো,
যাই হোক, দেখেন এই এই দৃশ্যটাতে দেখেন, এটা আসলে একজন মানে গ্রামের ভিতরে মানে এমন একটা প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্য কিন্তু আপনারা টাকা দিয়েও কিনা পাবেন না, এটা সত্য কথা, এটা বাস্তব। আর এখানে যে রাস্তাঘাট আছে, দেখুন কত সুন্দর রাস্তাঘাট,
ক্যামেরাটা ঘুরায় ওইদিকে। হ্যাঁ,
দেখেন অবস্থা কত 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 সৌন্দর্য।
উঁচা করে লো এটা।
জন্ম হইতেছে আমরা মানে পাহাড়ের মাঝে আছি, কিন্তু এটা পাহাড় না, এটা একটি গ্রাম, ঠিক আছে? এটা ভালুকা থানা, ময়মনসিংহ জেলা, ভালুকা থানা আমার বাসা। তো আজকে অনেকদিন পর নিজের এলাকায় যাচ্ছি। দেখেন রাস্তা কত ছোট, কত বড় বড় ট্রাক চলে, ঠিক আছে? এই জিনিসটা একটু দেখাও, দেখো, দেখছেন কি অবস্থা।
আম্মা
এ হলো গ্রামের দৃশ্য। আর রাস্তাটা একটু এখনো পরিপূর্ণ ঠিক হয় নাই এখনো আর কি। ইটের আমরা কি বলি, এটা কি বলা হয় আমরা, ইটে ইটে ইটের কি জানি, ইটের সলিং।
ইটার সলিং।
এটা হলো ইটের সলিং।
দেখো ব্রাদার, এদিকে এদিকে ভিউটা।
ও ওয়াও, অসাধারণ। এই শালার আসলে
তোমার ক্যামেরা এই স্ট্যান্ড একটু উঁচা করো। আচ্ছা,
কি অবস্থা দেখছেন। একটি এই গ্রামের ভিতর আমি মনে হয় প্রথম আসতেছি এই জায়গা দিয়া, কিন্তু এটা কিন্তু আমাদের এলাকা থেকে বেশি দূরত্ব না, একদম
এই একটা জায়গা,
আরে হবির বাড়ি, হবির বাড়ি জঙ্গলের রাস্তা দিয়ে ঢুকলাম,
কাছাকাছি। হবির বাড়ি, হবির বাড়ি, হবির বাড়ি আপনারা অনেকে চিনেন যে হবির বাড়িতে জঙ্গল,
হবির বাড়ি জঙ্গলের রাস্তা।
এটা গ্রিন অরণ্য পার্কের রাস্তা।
এটা কিন্তু হ্যাঁ
এটা কিন্তু এখন আর জঙ্গল নেই, নিউ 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 মার্কেটে
জঙ্গল থেকে এখন মঙ্গল হয়ে গেছে হবির বাড়ি। এটা হইলো কি জানি কাকু, গ্রিন অরণ্য পার্ক, সেই রাস্তাটা এটা।
এই গ্রিন অরণ্য পার্ক এর রাস্তাটা।
তো আপনারা অনেকে গ্রিন অরণ্য পার্কে আপনারা অনেকেই আসছেন ঘুরতে, তো এটা হলো সেই রাস্তা। তো আপনারা যদি কেউ যদি না এসে থাকেন, আপনারা এখানে আসলে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। হ্যাঁ, রোজা আছি, একটু পরে ইফতারি সময় হয়ে যাবে, তো ভিতর থেকে কথা আসাটাও খুবই কষ্ট হচ্ছে। যাই হোক, তারপরেও আপনাদেরকে যত শত কষ্টের মাঝেও একটি ব্লগ দিতে চাই, কারণ যেহেতু আমি ব্লগার। কি বলো কাকু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই।
আমার কাকুকে সবসময় সাপোর্ট করবেন। কাকু অনেক কষ্ট করে, কাকু অনেক স্ট্রাগল করে খুব।
হ্যাঁ,
কাকুকে সবাই সাপোর্ট করবেন।
হ্যাঁ অবশ্যই সাপোর্ট তো অবশ্যই করতে হবে। আসলে আমরা অনেকে দেখি ফেসবুকের মাঝে অনেকে মানে কমেন্টে বলে তো ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আসলে এগুলো আমরা না লিখি, এগুলো না লিখে আমরা যদি একটা ভালো একটা ব্লগ দেই, একটা ভালো একটা ভিডিও দেই, এই ভিডিওটা যদি আপনাদের ভাইরাল হয়, এই একটা ভিডিও থেকে আপনাদের হাজার হাজার ফলোয়ার আসবে, এটা শিওর। কি বলো?
আসলে এই জায়গাটা খুবই সুন্দর, আপনারা চাইলে এদিকে ঘুরে যেতে পারেন। সামনেই গ্রিন অরণ্য পার্ক, আর এটা হচ্ছে ভালুকা থানা, হবিরবাড়ি ইউনিয়ন। এটা হবিরবাড়ি সিস্টোর থেকে দুই থেকে তিন কিলো ভিতরে।
কাকা একটু ওইদিকে তাকাও।
তো এখানে খুব সুন্দর মানে গজার বন, আবার এখানে একটা পার্ক করছে, খুবই সুন্দর রিসোর্ট, মানে ফ্যামিলি নিয়ে আসা যায় এখানে, অন্য মানে বাজে কোনো ইয়ে নাই। তো সবাই আসবেন, এখানে ঘুরে যাবেন, খুবই সুন্দর, আপনারা দেখতে পারবেন। তো আমার কাকু কথা বলবে এখন।
যাই হোক, আসলে এই জায়গাটা আমি দেখে আমি মনে হয় ছোট সময় এই জায়গা দিয়ে আসছিলাম। আল্লাহ কি অবস্থা, অসাধারণ। আসলে দর্শক আপনারা যদি এখানে না আসেন এই রাস্তার মাঝে, তাহলে আপনারা বুঝতে পারবেন না মানে কতটা সুন্দর যে একটি গ্রামের ভিতরে।
সামনে সামনে গ্রিন
এই যে পার্কের,
ঠিক আছে,
অরণ্যের পার্কে
এই যে এটি পার্ক,
সামনে আছে গ্রিন অরণ্য পার্ক, এই যে আমরা কাছাকাছি এসে পড়ছি, এটাই মনে হয়। হ্যাঁ
হ্যাঁ পার্ক, এটি পার্কের গেট, এটা দ্বিতীয় নাম্বার গেট।
আসলে আজকে সময়, এটা হলো গেট। হ্যাঁ দেখা তো গেটটা দেখেন, মানে কোরআনের মতো কত সুন্দর গেটটা করছে মাশাআল্লাহ।
মোবাইলটা তুমি আমার হাতে দেও, ভিডিও হচ্ছে ভাই।
ঠিক আছে, আহ যাই হোক, আসলে এই সৌন্দর্য আপনারা যদি না দেখেন, এখানে যদি না আসেন, তাহলে আপনারা মিস করবেন, আমি মনে করি, আমি শিওর। আজকে আমরা যাচ্ছি আমাদের এলাকায়।
স্বপ্ন যাবে বাড়ি আমার।
আসলে আমাদের আমাদের না, নাম বলা যাবে না, পরে ভিডিও ভাইরাল হলে পরে আমার এলাকার মধ্যে লোকজন ভরে যাবে। কি বলো কাকু?
এই কাকু, এত ব্যাপার না, সবাই।
আর আচ্ছা যাই হোক, আমি নামটা বলে, তুমি নামটা বলে দাও।
হ্যাঁ, আমাদের এলাকার নাম হচ্ছে ভালুকা থানা, রাজু ইউনিয়ন, সজনগাঁও গ্রাম। তবে আমাদের গ্রামটা রাজু বলেই পরিচিত, চিনে।
আর মানুষে চিনে, রাজীব বলে চিনে।
তবে সজনগাঁও আর কি আমাদের গ্রাম। আসলে রাজুই গ্রামটা অনেক বড়, তো আমাদের যে গ্রামটা আছে ওইটা হচ্ছে সজনগাঁও। সজনগাঁও বললেই সবাই চিনবে এখন।
অস্থির অস্থির, আল্লাহ। এই জায়গায় আমি মনে হয় ছোট সময় আসছিলাম এই জায়গা দিয়া, হয়তো বা আমার মনে নাই। তো এর আসলে
ওই সময় তো ওই সময় তো
জাহিদ,
হ্যাঁ
রাস্তা ছিল অনেক খারাপ।
নতুন একটা এই বাজে এই রাস্তাটা কেউ যদি কিনে চিনে থাকে তো অবশ্যই তার জন্য পুরস্কার আছে, ছোট একটা গিফট আছে, সিস্টেম আছে কিন্তু।
হ্যাঁ, আপনারা যদি আমি ভালুকা থানা যারা আছেন, আমার ভিডিওটি যারা দেখতেছেন ময়মনসিংহ জেলার ভিতরে ভালুকা থানায়, যদি আপনারা কেউ এই রাস্তাতে চিনে থাকেন, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, দেখি আমার ফ্যান ফলোয়ার কেমন আমার ভালুকা থানার ভিতরে, একটু জানাবেন।
আর আর এই রাস্তাটা গত চার পাঁচ বছর আগে খুবই খারাপ ছিল, এখানে মহিষের গাড়ি চলতো।
আহ, অনেক মানে এখনো চলে। আপনার যখন আহ, শীতকালের ধান যে সময় হয় ওই সময় মহিষের গাড়ি দিয়া আহ, ক্ষেত থেকে এইসব ক্ষেত থেকে ধান নেওয়া হয়। তো এখন
বাইক একটা
দেখেন এই রাস্তাটা কতটা পপুলার হয়েছে। দেখেন রাস্তাটা কিন্তু ছোট, কিন্তু দেখেন কত বড় বড় গাড়ি চলে। এই সামনে দেখেন একটা মুরগির গাড়ি দেখতে পারতেছি আমরা, দেখছেন?
কক মুরগি নাকি লাল মুরগি?
<laughs> আ অস্থির। এই শান্তি কিন্তু টাকা দিয়া কিনা পাওয়া যাবে না, কি বলো কাকু?
হ্যাঁ কাকু, আসলে গ্রাম তো গ্রামই।
দেখেন এই যে দেখেন সবুজ শ্যামল, কত সুন্দর। হ্যাঁ হায় রে, অস্থির।
আসলে এই জায়গাটা সেই, মানে দেখতেই।
হ্যাঁ কইতাছে
আসলে এই জায়গা কিন্তু একটা সময় ইন্ডাস্ট্রি এলাকা হয়ে যাবো এটা, কি বলো তুমি?
হ্যাঁ কাকু, এখনই তো কাছাকাছি আগে গেছে। তো এক সময় তো এদিক দিয়ে একটা,
এখন আমরা এটা কি কাঁচা রাস্তা? হ্যাঁ, আমরা কিন্তু মাটির রাস্তার মধ্যে চলে আসছি।
হ্যাঁ
বৃষ্টি পড়লে কিন্তু অবস্থা খারাপ,
এক সময় তো এদিক দিয়ে মনে করো যে মানুষ আহ, দিনের বেলা চললেই ভয় পাইতো। এখন তো ওই
মানে ঘনবসতি বেশি।
ইন্ডাস্ট্রি
গণবসতি এখন হয়ে গেছে, মানুষ মানুষ বেশি, বাড়িঘর হয়েছে, রাস্তাঘাট হয়েছে, এখন খুবই আহ, মানে খুব ভালো একটা এলাকা এখন।
হ্যাঁ,
কোনো এই ঝামেলা নাই, কোনো সমস্যা নাই।
মানে অথেন্টিক রিয়েল, কোনো যাই ঝামেলা নাই।
হ্যাঁ, কোনো আগে তো অনেক সময় ডাকাতি হতো রাতে, এখন তো ডাকাতিও নাই।
না, ডাকাতি তো, চুরি ডাকাতি তো এখন নাই এগুলা আমরা জানি, কিন্তু এখন সব জায়গায় কিন্তু মানুষ সচেতন, কি বলো?
হ্যাঁ, এখন খুবই ভালো। হ্যাঁ, তো আমাদের তো আমাদের শহর অঞ্চল থেকে আমাদের গ্রামটা আসলে শতগুণে ভালো।
এখানে দেখি একজন ইফতার নিয়ে বসে আছে,
আপনারা যাই কিছুই বলেন, গ্রামের যে একটা শান্তি
এটা কিন্তু টাকা দিয়ে কিন্তু মানুষকে কিনা পাবে না, কারণ এই শান্তিটা কিন্তু শহরে মানুষরা খুব মিস করে, ঠিক না?
টাকাতে দিয়েও কেনা যায় না। তবে হ্যাঁ, এই যে একটা গরম গরমকাল আসতেছে, গ্রীষ্মকাল তো,
দাদা আপনি একটু দেখায়েন এদিক সেদিক। আসলে আমার বাইকার, আমার ফ্রেন্ড হলো বাইকার, <laughs> সে কিন্তু আসলে রাস্তাতে অবস্থা দেখতে পারতেছেন আপনারা, সে গাড়ি চালাবি না দেখাবে, এটা আসলে সে কনফিউজ আছে, ঠিক আছে?
বাইকের নাম করলে পেজটা একটু করে দিলে কি ভালো না তো?
হ্যাঁ, বাইকারের নাম হচ্ছে রাইহান শেখ, তার পেজের নাম হচ্ছে রাইহান শেখ, তাই না?
জি জি জি।
তবে তবে তার ইয়ার মধ্যে ফেক মানে টু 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 এটা একটু বাড়ায় দিও।
রাইহান শেখ। যাই হোক, হ্যাঁ সমস্যা নেই। দেখেন এই গ্রামের ভিতরে কত বড় বড় বাড়িঘর হয়েছে। হ্যাঁ, এই জায়গা কিন্তু, এই এলাকা কিন্তু একটা সময় মানে একদম একদম নীরব ছিল, নির্জন ছিল, মানুষ সন্ধ্যার পরে মনে হয় ভয়ে বের হতো না বাড়িতে বাইরে, ঠিক আছে?
নির্জন একটা এলাকা ছিল। সন্ধ্যার পরে কি দিনের বেলায় তো পারতো না, মানে জঙ্গল ছিল খুব অতিরিক্ত।
হ্যাঁ, আর এখন কি অবস্থা ইন্ডাস্ট্রি এলাকায় দেখেন, এই গ্রামের ভিতরে এটা কি ইয়া না হুসেন মার্কেট না?
না না, এটা হচ্ছে ম্যাজিক, ম্যাজিক
ম্যাজিক হুসেন মার্কেটের সামনে।
হোসেন মার্কেট সামনে, খুবই সুন্দর একটা।
ও আচ্ছা, এই রাস্তা তাইলে। হ্যাঁ, আমরা তাহলে ওই যে লতা পাতা একটা গ্রাম যে এটা পার হয়ে আছি। হ্যাঁ হ্যাঁ, দেখছেন গ্রামের নাম হয়েছে লতা পাতা, আমরা ওইটা এখন পার হয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, লতা পাতা একটা।
আমরা মোটামুটি একটি মানে টাউনের ভিতরে এসে পড়ছি।
আমাদের বাড়ি এখন থেকে এই জায়গা থেকে আরো প্রায় দশ কিলো হবে এমন হইতে পারে নাকি?
না এত না, পাঁচ থেকে ছয় কিলো।
কেমন? ও, রাস্তা রাস্তা তেমন ভালো না, এজন্য সব মিলায় ধরেন দশ কিলোর মতো, তাই না?
তবে রাস্তা যদি এত, হ্যাঁ তবে রাস্তা যদি আপনার এই ভালো থাকতো বা এক সোজা থাকতো তাহলে চার থেকে পাঁচ কিলোমিটার হতো।
আবার দেখা এই চকলেট
আজকে এই যে এই জায়গাটার মধ্যে আমি একটা সময় অনেক ঘুরছি, কারণ আমি আমার এখানে স্মৃতি আছে অনেক স্মৃতি।
আর এই যে এই বাম সাইডের বাড়িটায় একজন মানুষ থাকে।
থাক, নেগেটিভ কিছু বলা দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, রোজার মাস।
হ্যাঁ, যাই হোক, যেহেতু আমরা রোজা আছি আর সামনে হচ্ছে, আর এই জায়গাটা আমি যেটা কথা বলতে চেয়েছিলাম, যে কথাটা, এই জায়গার মধ্যে আমি মাদ্রাসায় পড়তাম, ওইখানে হাফিজি মাদ্রাসায়, জানো কাকু, আমিও পড়তাম, আমার ছোট ভাই ফকরও পড়তো।
আল্লাহ, ওই সময় কি ভালো ছিল, আর এখন এখন তো ভালোই না, এখনো ভালোই আছো।
হ্যাঁ, এখন কি খারাপ হয়ে গেছে কাকু, কি বলো? যাই হোক, সমস্যা নেই। এটা হলো হুসেন মার্কেট মনে হয়, এটা হুসেন মার্কেট বলে।
হ্যাঁ, সামনে জালা বাজার, খুব নাম করা একটা পুরান ঐতিহ্য।
সামনে খুবই খুবই অনেক আগের একটি বাজার, জালো বাজার।
হ্যাঁ, এটা অনেক আগে খুবই নাম করা ছিল
আপনারা অনেকে চিনেন, অনেক দূর দূরান্তের লোকেরা কিন্তু এই বাজারের নামটা চিনে কিন্তু।
বাজারে। হ্যাঁ, বাজার করতে আসে এখানে জালা বাজার।
হ্যাঁ, অনেকে চিনে।
এখানে
এদিক দিয়ে আছে জালো বাজার, আর গাজীপুরের ভিতরে আছে আমি মনে করি লোহাই বাজার, ঠিক না?
লোহাই বাজার আর বর্মি বাজার।
হ্যাঁ, লোহাই বাজার না বর্মি বাজার, ময়মনসিংহ পড়ছে না গাজীপুর?
না, গাজীপুর, শ্রীপুর গাজীপুর না।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ, ওই ওই দুইটা বাজার কিন্তু অনেক নাম করা।
হ্যাঁ, বর্মি বাজার।
আপনারা আমি মনে করি বাংলাদেশের চৌষট্টি জেলার মাঝে অনেকেই চিনে ওই বাজারগুলো, লোহাই বাজার, বর্মি বাজার,
হ্যাঁ, বর্মি বাজারটা মানে অনেক দূর থেকেই যাইতো, মানে আমাদের ময়মনসিংহের ভালুকা থেকেও বর্মি বাজারে, লোহাই বাজারে যাইতো বাজার করা।
অনেক নাম করা।
আগেকার দিনে, আগেকার দিনে পাট শাক, পাট এইসব নিয়ে যাইতো।
হুম,
আর ধান তো আছেই, মানে আগেকার দিনে নদী দিয়া বোট যাইতো, তো পরে আর কি বোটের মধ্যে করে।
বুট বুট, হ্যাঁ, বুটের জায়গা দেখাবো, সামনে আছে, আপনারা দেখবেন, সবাই কিন্তু দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা ব্রিজ আছে, আরেকটা ব্রিজ আছে খুব সুন্দর, ওইখানে আমাদের নামতে হবে আর কি।
কিন্তু এখন তো সময়ের অভাব, কারণ ইফতারের সময় দিতেছে।
না, তবে নামতেই হবে, এটা সময়ের অভাব থাকলেও কিছু করার নাই আমাদের।
আচ্ছা, দেখা যাক সামনে কি করা যায়।
এটা যদি হয় ওইরকম ব্রিজ থাকতো তাহলে হয়তো আমরা তিনজন একসাথে বাইক নিয়ে যেতে পারতাম। তবে ব্রিজটা হচ্ছে গিয়ে কাঠের, তাই আমাদের, হ্যাঁ তাই আমাদের পেছনের দুইজন নামতে হবে।
কাঠের কাঠের বীজ ওই যে, ও আচ্ছা, আজকে তো এমনি সময় খুবই সংক্ষিপ্ত,
ওনাকে তো আমি সিক্স টুর দেখছিলাম,
এলাকার কাছাকাছি আইসা পড়েছি তো অনেকের সাথে দেখা হতেই পারে, স্বাভাবিক।
তবে কাছাকাছি আইসেই পড়ছি।
আজকে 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 ব্লগটা আমি মনে করি যারা দেখতেছে তাদের কাছে খুবই ভালো লাগতেছে, কারণ এই দৃশ্য কিন্তু, এই প্রাকৃতিক যে দৃশ্যগুলো মানুষ কিন্তু খুবই কমই দেখে, ঠিক আছে?
হুম,
আর সব এলাকার কিন্তু সব জায়গায় কিন্তু একরকম না, এরকম সৌন্দর্য খুবই মানে
মন মুগ্ধকর।
মানে কি বলবো, দেখার মতো।
আচ্ছা, হেন দেয় মোবাইলটা দিও আমারটা।
যাই হোক, দেখেন এই এই বোট গাছটা মনে হয় কাকু একটু দেখাও তো, অনেক আগের মনে হয়, আমার কাছে মনে হয় একশো বছর আগের।
হ্যাঁ না, অনেক আগে রে। খারো খারো রাহেন চা খারো, নামালি
এই দেখেন, আমরা কি রুট পারমু, এটা পারমু?
নাম লাগবো নামি।
ও আমরা কি মানে এটা পারমু? হ্যাঁ
রানচা মোবাইলটা দেও, আমি নদীটা দেখাই।
না, এ কাকু এ থাক, এখানেই থাক, কারণ এটা দিয়ে আর একটু আস্তে আস্তে যাই আমরা।
আচ্ছা তাহলে থাক।
হ্যাঁ আসো
যাও তোমরা সামনে যাও।
দর্শক, আমরা এখন কোথায় আছি? এই যে দেখেন কোথায় নামতেছি আমরা, বাইকার নামতেছে, বাইকার খুবই রিক্সে, মানে খুব এখান থেকে অনেক উঁচা এর জায়গাটা। সামনে আছে কাঠের ব্রিজ, দেখুন।
এই কাকু না, মোবাইলটা কি করে দেবো নাকি?
পড়বো না পড়বো না, আসো, সমস্যা নাই। একটা ব্লগের জন্য যদি পড়ে যা, পড়ে গেল গেল।
পরে ব্রিজের উপরে উঠায়া রানচা, ব্রিজের উপরে উঠায়া পরে এদিকে ঘুরায়া এদিকে ঘুরায়া ফাইন না।
একটু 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 হালকা, কারণ বয়সটা নাও যাইতে পারে। দেখছেন কাঠের ব্রিজ, এটা হলো খুবই সৌন্দর্য।
এইটাই হচ্ছে জালোবাজার কোপ।
এই যে হলো বুট, এই যে বুটের কথা বলা হয়েছিল কাকু, হ্যাঁ এটা হলো বুট, এটা হলো ক্ষীর নদী,
হ্যাঁ এটাই হচ্ছে জালোবাজার নদী, এই ক্ষীর নদী। তবে
সামনে যাও।
এটা হচ্ছে ক্ষীর নদী। আহ ক্ষীর নদী এখান থেকে বালুকা থেকে এটা মানে এটার কোনো কুল কিনারা নাই, এটা কোনো শেষ নাই মনে করি।
এটা কোনো শেষ নাই, এটা বর্মি দিয়ে একদম এ পর্যন্ত
দেখছেন? হ্যাঁ আমরা কোথায় আছি দেখছেন? এটা হলো, এটা এটাই হলো শান্তি, কি বলো, মানে ইট পাথরের নগরে তাইতে আইলাম সাগরে নাকি।
ঝুলন্ত ব্রিজ।
ইট পাথরের ব্রিজ থেকে কাঠের ব্রিজ কত যে শান্তি, আপনারা দেখতেই পারতেছেন,
খুব সুন্দর একটা জায়গা। এই যে ফুল, আবার এই যে এখানে খুব সুন্দর লাগে।
অসাধারণ। ওয়াও, হ্যাঁ আমরা অলরেডি পার হয়ে গেছি কাঠের ব্রিজ, আমরা এখন যাচ্ছি।
তার মোবাইল মোবাইলটা উপরের দিকে রাখি।
আয়ো আয়ো, আমরা কিন্তু দৌড় পারতেছি মোটর সাইকেলের পিছিয়ে পিছিয়ে আমরা দৌড় পারতেছি, কারণ বয়সটা না হতে পারে।
এখানে এইখানে উঠবার গেলে
কিন্তু ইফতারের মনে হয় বেশি সময় নাই,
এই কত মিনিট আছে?
ইফতারের বেশি সময় নাই মনে হয়।
ছয়টা এক বাজে, আর মাত্র নয় মিনিট আছে, দশ মিনিট।
এই এই এলাকা এই এলাকায় কিন্তু অনেকদিন আগে আসছিলাম আমি কাকু।
হ্যাঁ
আহ আহ রোজা থেকে কত কষ্ট।
দশ মিনিট আছে।
আহ, যাই হোক, আমরা কি সমাপ্তি ঘোষণা করে দিই? হ্যাঁ,
আমার একটু ভিডিও করে দে।
এই যে ক্যামেরাম্যান বাইকার রায়হান শেখ, দেখুন তাকে চিনে রাখুন।
এই যে আমাদের বাইকার ক্যামেরাতে ছিল
হ্যাঁ যাই হোক, ইফতারের সময় হয়ে যাচ্ছে, ব্লগটা এখানে শেষ করছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগছে।
তো, আর তোমার দেখাই
আমরা তাহলে শেষ করে দিচ্ছি। রোজা রাখছি, ইফতারের সময় দিচ্ছি, মনে হয় পাঁচ মিনিট আছে নাকি আট নয় মিনিট মনে হয় আছে।
না আট নয় মিনিট।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।